আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন, জেলায় জেলায় আসছে তীব্র তাপপ্রবাহ, শুরু হতে পারে তীব্র ভ্যাবসা গরমও। এছাড়া আগামী উনত্রিশে মে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় মোন্থা, যার প্রভাবে আগামী তিরিশে মে থেকে দেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় একশো দশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। এছাড়া আগামীকাল তেইশে মে শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার উপর দিয়ে তীব্র ভ্যাবসা গরম শুরু হতে পারে এবং কবে নাগাদ আবারও আসতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে যাচ্ছে সেই ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী হতে পারে এবং কোন উপকূল আছড়ে পড়তে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গত চব্বিশ ঘন্টায় যে বৃষ্টিপাত হয়েছিল সেই বৃষ্টিপাত কিন্তু আজ থেকে অনেকটাই কমে যেতে শুরু করেছে। একই সঙ্গে আবহাওয়ার কিন্তু বিরাট চেঞ্জ হতে শুরু করেছে। সেই সাথে দেশের বিভিন্ন অঞ্চলে ভ্যাবসা গরম শুরু হতে যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং কয়েকটি অঞ্চলের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে আজ রাতে খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, রংধনু, তারপর রাঙ্গামাটি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সারকাই, খাঞ্চি এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাতের মধ্যে আহ মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কুমিল্লা এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং গাইবান্ধা, তারপর রংপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আর দেশের কোথাও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত দেশের সাতক্ষীরা, তারপর যশোর, মেহেরপুরে দুই এক স্থানে আজ রাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আর দেশের কোথাও উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। আর এদিকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, বর্ধমান, আরামবাগ, কাটোয়া এই অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে একটি অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান রয়েছে। তবে কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া রাতে আর কোথাও তেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আগামী চব্বিশ ঘন্টা আবহাওয়া কিরকম থাকতে পারে সেটা এক নজর জানিয়ে দিচ্ছি।
আমরা সরাসরি শুক্রবার ভোর ছয়টার দিকে চলে আসলাম। ভোর ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপ, তারপর হচ্ছে হাতিয়া, নোয়াখালী, ফেনী, এরপর রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, থানচি, রাজস্থলী, সাতকানিয়া, তারপর বিলাইছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার ভোর ছয়টার দিকে। এছাড়া দেশের উপকূলীয় অঞ্চলগুলো খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত সকাল থেকে কিন্তু একটি অস্বস্তিকর ভ্যাবসা গরম শুরু হয়ে যেতে পারে দেশের বিভিন্ন জেলায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছেন দেশের সেরকম আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। সকাল দশটার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে, সেই সাথে একটি ভ্যাবসা গরম অনুভূত হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। এবং দেশের উত্তর পশ্চিম অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে বেশ কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। সেটা যশোর, নড়াইল, তারপর হচ্ছে খুলনা, তারপর হচ্ছে পাবনা, তারপর রাজশাহী, সিংড়া, মহাদেবপুর এই অঞ্চলের উপর দিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তীব্র বা মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়া দেশের দক্ষিণ অঞ্চল চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে আহ কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার এই অঞ্চলগুলোতে তেইশে মে সকাল দশটার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, গাইবান্ধা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই অঞ্চলে দুই এক স্থানে দুপুর দুইটার দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। এ সময় একটি অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান থাকতে পারে, ভ্যাবসা গরম বৃদ্ধি পেতে পারে। এর ফলে বেশ ঘামযুক্ত শরীর হতে পারে। তো এরকম পরিস্থিতি দেখা মিলতে পারে। এছাড়া খুলনা, বরিশাল বিভাগে দুই এক স্থানে দুপুরের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, তারপর হচ্ছে মহাদেবপুর, তারপর মতিরহাট, লালমনিরহাট, তারপর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর না বিকেল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কয়েকটি জেলাতে বিকেল পাঁচটার দিকে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল সব বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না।
এরপর আমরা রাত একটা দিকে চলে আসলাম। রাত একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সেরকম বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে শনিবার ভোর ছয়টার দিকে আবারও দেশের আবহাওয়া পরিস্থিতি কিছুটা পরিবর্তন হতে পারে। সেই সাথে দেশের উত্তর পূর্ব অঞ্চল থেকে কিছুটা বজ্রবায়ু মেঘের সঞ্চালন হতে পারে, যার ফলে বগুড়া, সিরাজগঞ্জ, তারপর সরিষাবাড়ি, মহাদেবপুর, তারপর হচ্ছে নাগপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মানিকগঞ্জ, তারপর দোহার, মুন্সিগঞ্জের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার ভোর ছয়টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে শনিবার সকাল সাতটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশে মে শনিবার সকাল সাতটার দিকে। এরপর আমরা সকাল বেলা এগারোটার দিকে চলে আসলাম। বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে একটি অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। এরপর আমরা বিকেল তিনটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। দুই এক স্থানে বৃষ্টিপাত হলেও সেরকম ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি রয়েছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি পঁচিশ এক এবং সাতাইশ ছাব্বিশ তারিখ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি এরকম থাকতে পারে। তারপরে ছাব্বিশ তারিখ সকাল থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে। সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা আহ প্রাক বর্ষার কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে সেরকমভাবে বলা যাচ্ছে না। এরপর আগামী সাতাইশ বা আঠাইশে মে বঙ্গোপসাগর বুকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের হাত ধরে কিন্তু দেশে এই বছরের প্রথম মৌসুমি বায়ু বা বর্ষাকাল যেটাকে বলি, সেই মৌসুমি বায়ু দেশের মধ্যে প্রবেশ করতে চলেছে। তো আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দিতে চাচ্ছি যে বর্তমান যে বায়ু চাপ সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের পশ্চিম অঞ্চল থেকে বায়ু চাপ কিন্তু শুরু হয়েছে, তবে বঙ্গোপসাগর থেকে এই পর্যায়ে কোনো বায়ু চাপ নেই। এরপর আমরা দেখতে পাচ্ছি যে তেইশে মে দুপুর বেলা এগারোটার দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা ঢাকা বিভাগের উপরে। তার ফলে কিন্তু ভ্যাপসা গরম বা অস্বস্তিকর আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল এবং রংপুর বিভাগের একাধিক জেলায়। এই সময় তীব্র ভ্যাপসা গরম এবং ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতির সৃষ্টি হতে পারে, অর্থাৎ অস্বস্তিকর আবহাওয়া সৃষ্টি হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ আসার পর দেখতে পাচ্ছি কিছুটা আবহাওয়ার পরিবর্তন আসতে পারে চব্বিশ তারিখ ভোর ছয়টার দিকে।
আমরা দেখতে পাচ্ছি পূর্বালি হাওয়া বইতে শুরু করেছে। তবে পূর্বালি হাওয়াতে কিছুটা বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হলেও তীব্র ভ্যাবসা গরম যেটা আছে সেটা কিন্তু অব্যাহত থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। এরপর আমরা পঁচিশ তারিখ চলে আসলাম, পঁচিশ তারিখও কিন্তু পূর্বালি হাওয়ার দাপট কিন্তু চলতেছে। তারপর ছাব্বিশ তারিখ থেকে চলে আসলাম, ছাব্বিশ তারিখ থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প দেশের অভ্যন্তরে প্রবেশ করতে শুরু করেছে। আগামী আঠাইশে মে এই যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প সেগুলো দেশের অভ্যন্তরে পড়বে। আর তারপরে আঠাইশে মে রাত থেকে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে এই নিম্নচাপের ফলে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।